কি হলো যখন সমুদ্রের গভীরে পাওয়া গেল শ্রীকৃষ্ণের ডুবে যাওয়া নগরী দ্বারকা? যখন সমুদ্রের গভীরে আর্কিওলজিস্টরা দ্বারকা নগরীর খোঁজ করলেন, তখন তারা সমুদ্রের গভীরে ভগবান শ্রীকৃষ্ণের ডুবে যাওয়া নগরী দ্বারকার এমন কিছু অবশেষ পেলেন, যাদের কার্বন ডেটিং করার পর জানা গেল যে এই সমস্ত অবশেষ পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। দ্বারকা হলো সেই শহর যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করার পর বসতি স্থাপন করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের দেহ ত্যাগ করার পরে সমস্ত দ্বারকা সমুদ্রে ডুবে যায়। একটি অনুসন্ধানে এখানে ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্দির খুঁজে পাওয়া গেছে, যার উল্লেখ মহাভারতেও রয়েছে। সমুদ্রের গভীরে ইতিহাসবিদরা হাজার হাজার বছর পুরনো উঁচু উঁচু দেয়ালও পেয়েছেন, যেটি দ্বারকাকে সুরক্ষিত রাখার জন্য বানানো হয়েছিল। আর এখানে তারা এক ধরনের মুদ্রা পেয়েছেন। বলা হয় যে এই মুদ্রাটিকে দেখানোর পরই বাইরের লোকেরা দ্বারকায় প্রবেশ করতে পারত। এর উল্লেখ হরিবংশ পুরাণেও পাওয়া যায়। আর্কিওলজিস্টরা সমুদ্রের নিচে খুঁজে পাওয়া এই নগরী মেপেছেন, যা হলো বারো যোজন বা ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। আর আশ্চর্যজনক ব্যাপার এটাই যে ভাগবত পুরাণ অনুসারে দ্বারকা নগরী তৈরি করার জন্য সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে এতটাই জমি দিয়েছিলেন।